কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আর শনিবার দুপুর এখন দেড়টা, দুপুরের খাওয়া দাওয়া সেরে আজ আমরা যাচ্ছি মুন্সিরহাট লোকনাথ বাবার দর্শনে। মুন্সিরহাট থেকে যে নতুন বাসগুলো চালু হয়েছে সেইটি ধরবো। চলুন, পেয়ে গেছি এই বাসগুলোই। এই বাসগুলো দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছে। বেশি ভাড়া না, বাইশ টাকা করে ভাড়া সলপ থেকে মুন্সিরহাট। চলে এসেছি আমরা বড়গাছিয়ার লেভেল ক্রসিং। এই দেখুন কি সুন্দর ট্রেন যাচ্ছে। এখন সিগন্যাল পড়ে গেছে, বহু গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ট্রেন চলে গেল, ট্রেন লাইন পার হয়ে যাচ্ছে এবার মুন্সিরহাট। আস্তে আস্তে ট্রেন লাইনটা পার হয়ে গেলাম। চলে এসেছি আমরা মুন্সিরহাটে। মুন্সিরহাটে এসে আমরা একটা টোটো ধরে নিয়েছি। টোটো করেই যাচ্ছি লোকনাথ বাবার দর্শনে। লোকনাথ বাবার মন্দির পার হয়ে গেলাম। এই দেখুন লোকনাথ বাবার মন্দির পার হয়ে যাচ্ছি একটি কালী মন্দিরে। কালী মন্দিরটা আগে দর্শন করব, তারপর লোকনাথ বাবার মন্দির চারটেই খুলবে। আমরা ভেবেছিলাম বোধহয় তিনটেই খুলবে, তাই তাড়াতাড়ি এসে গেছি। এখন শুনছি চারটে খুলবে। যাকগে, চলে যখন এসেছি তাহলে কালী মন্দিরটা একটু দর্শন করে নিই। চলুন। অপূর্ব সুন্দর এই কালী মন্দিরটা, বেশ সুন্দর। বাইরে থেকে দেখছি, সামনেই লেখা আছে জুতো খুলে প্রবেশ করতে হবে, তাই আদিকে জুতো খুলে দিচ্ছে টুম্পা। এক এক করে যাচ্ছি মন্দিরে। চলুন আগে মা কালীকে দর্শন করি। এই যে মা কালীর মন্দির, চলুন আপনারা সকলেই দর্শন করে নিন। এটি একটি শ্মশান কালী, পাশেই কিন্তু একটি শ্মশান রয়েছে দেখলাম। মন্দির বন্ধ, কিন্তু জানলাটি খোলা ছিল, সেখান থেকে ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। বেশ সুন্দর মাকে দেখতে। মা কালীর পিছনটাও বেশ সুন্দর। এই যে মন্দিরটা, আমাদের বাচ্চারা চারিদিকে ঘোরাঘুরি করছে, বাইরেটাও অপূর্ব। চলুন, মায়ের মন্দির দর্শন হয়ে গেছে। এখন একটা মা কালীর ধামে যাচ্ছি, সেখানে বসে একটু খাওয়া দাওয়া সারবো। বাড়ি থেকে একটু কফি করে নিয়ে গিয়েছিলাম। বিকাল এখন চারটে বাজতে যায়, তো সেই কফিটাই আমরা খাচ্ছি, বাচ্চারাও খাচ্ছে। ওদিকে আমাদের সব বাচ্চারা বসে রয়েছে, এদিকে আমরা তিনজনে বসে কফি খাচ্ছি, সাথে বিস্কুট রয়েছে। এখন বাজে চারটে, চলে এসেছি আমরা লোকনাথ বাবার মন্দিরে। এই দেখুন, এই সবে মন্দির খোলা হচ্ছে, কিন্তু খোলার সাথে সাথেই ওনারা বলছেন ক্যামেরা মোবাইল যা রয়েছে আপনারা অফ করে দিন, ভেতরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই।
তবু আমি মোবাইল থেকে একটু লোকনাথ বাবার ছবিটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন, লোকনাথ বাবা দর্শন হয়ে গেছে, এবার বাইরে চলে যাই। এখানে একটুকু বসার জায়গা নেই, আপনারাও একদমই বসতে পারবেন না, শুধু পুজো দাও আর বাইরে চলে যাও, একটুকু বসার জায়গা নেই। এটা খুবই শান্ত নিরিবিলি জায়গা। চলুন, আমরা বাইরে চলে এসেছি। এবার বাচ্চাদের একটু খিদে পেয়েছে, এই যে একটু ফুচকা খাচ্ছি, সবাই মিলে একটু ফুচকা নিয়ে নিলাম। ফুচকা খেতে কে না ভালোবাসে, ছোট থেকে বড় আমরা সবাই পছন্দ করি ফুচকা। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, লোকনাথ বাবার মন্দির দর্শন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মুন্সিরহাট স্টেশনে, ট্রেনে করেই বাড়ি ফিরবো আমরা। ঝুলতলায় যে স্টেশনটা রয়েছে ডাঁসি স্টেশন, সেখানেই আমরা নামবো। অপূর্ব সুন্দর দেখতে কিন্তু রাস্তাঘাটটা। চলুন যাই। চলে এসেছি আমরা স্টেশনে, বসে রয়েছি। লোকজন খুবই কম, এখানেই টিকিট দেয়। সেখানেই বাড়ি থেকে করে এনেছিলাম চানা, সেটাই এখন সবাই মিলে খাচ্ছি। অমৃতার মা দারুণ সুন্দর চানা বানায়, সুন্দর হয়েছিল। সবাই মিলে এখন খাচ্ছি। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে। টুম্পা গেছে টিকিট কাটতে। মুন্সিরহাট থেকে ডাঁসি স্টেশন পাঁচ টাকা, পাঁচ টাকাই রয়েছে টিকিটের দাম। চলুন, চলে এসেছে। এই দেখুন ট্রেন, এই ট্রেনে করে উঠেই আজ যাব সলপ। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে লিখে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। বসে পড়েছি ট্রেনে, চলুন বাড়ি ফিরি। লোকনাথ বাবার দর্শন হলো, সুন্দর কাটালাম আজকের বিকালটা।